স্যার একটু কথা বলেন। স্যার স্যার লজ্জা পাইছে স্যার, আসলে অনেকে।
ফরিদা পারভিন ডলি,
আপনার বাসা কোথায়?
কুষ্টিয়া।
কুষ্টিয়া থেকে আসছেন আমাদের এখানে গাড়ি নেওয়ার জন্য।
জি, আমার ছেলে পছন্দ করছে সাদা কালারের গাড়ি, তাই আমরা নিতে আসছি।
তো আপনার কাছে কেমন লাগতেছে গাড়িটা?
ভালোই লাগছে।
তো ধন্যবাদ। আসসালামু আলাইকুম। হ্যালো, আসসালামু আলাইকুম স্যার। কথা বলেন। স্যার স্যার লজ্জা পাইছে স্যার, আসলে অনেক। হ্যালো হিরো লাভার, আসসালামু আলাইকুম। আমি জিয়াদুল ইসলাম, হিরো আলনুর মোটরস খেজুরতলা, শেরপুর, বগুড়া থেকে আবারও চলে এসেছি আমাদের ডেলিভারি টাইমটি আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো এই মুহূর্তে ডেলিভারি হতে যাচ্ছে Hero Hunk double disc white colour গাড়িটি। তো ম্যাম আজকে তার ছেলের জন্য নিলেন, তো তাদের সাথে এবং তাদেরকে তার গাড়িটি বুঝিয়ে দিব। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ম্যাম,
আমার নাম ফরিদা পারভিন ডলি, কুষ্টিয়া।
আপনার বাসা কোথায়? কুষ্টিয়া থেকে আসছেন আমাদের এখানে গাড়ি নেওয়ার জন্য।
জি, আমার ছেলে পছন্দ করছে সাদা কালারের গাড়ি, তাই আমরা নিতে আসছি।
তো আপনার কাছে কেমন লাগতেছে গাড়িটা?
ভালোই লাগছে।
তো ধন্যবাদ ম্যামকে। আসসালামু আলাইকুম স্যার, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম বাদশাহ,
স্যার আপনার বাসা কোথায়?
শেরুয়া বটতলা।
শেরপুরে আপনি। তো যিনি গাড়ি
হুম, আমি শেরপুরের বাসিন্দা। এটা আমার কলিগের হলো ভাইস্তে বউ, কুষ্টিয়া বাড়ি। ওরা এখানে আসছে গাড়ি কিনতে, আমাকে জোগাড় করছে, তাই আমি ওদের কাছে এই গাড়িটা নিয়ে দিলাম আর কি।
তো ধন্যবাদ স্যারকে। তো যিনি গাড়িটার মূল মালিক তার সাথেও কিছু কথা বলে আসি। তো আসসালামু আলাইকুম। হ্যালো, আসসালামু আলাইকুম স্যার। স্যার একটু কথা বলেন। স্যার স্যার লজ্জা পাইছে স্যার, আসলে অনেকে সে কথা বলতে চাচ্ছে না। তো আসুন আমাদের ডেলিভারিটি কমপ্লিট করে দিই।
गिटार की धुन और ड्रम की ताल, तेरी यादों में खो जाता हर एक।